Hello guys, welcome to my channel. আমি সুস্মিতা, আবার চলে এসেছি একটা নতুন ভ্লগের সাথে। তো আমি কিন্তু ভিডিওটা আজকে একদম সকাল থেকেই স্টার্ট করেছিলাম, মানে ঘুম থেকে ওঠার পর থেকে। তো আমি কোলগেট ব্রাশ নিয়েই প্রথমে দাঁত মাজা স্টার্ট করে দিলাম। আর যদিও এটা সকাল, মানে আমার কাছে সকাল আর সবার কাছে এটা দুপুর টাইম, যাই হোক তখন কিন্তু সাড়ে নটা দশটা বেজে গেছিলো। তো আমি ব্রাশ করার পরই চলে গেছিলাম একটু চা বানাতে। তো লিকার চা বানানোর জন্য আমি প্রথমে বাটির মধ্যে জল নিয়ে নিলাম। আর এটা নতুন করে বলার কি আছে, তোমরা সবাই জানোই যে কীভাবে লিকার চা করে। তো চাটা প্রথমে আমি করে নিলাম। যেহেতু আমার হাতে আর সময় ছিল না, কারণ আমাকে দোকানের দিকে যেতে হতো বাজারের জন্য, সেই জন্য আমি একবারে চা পাতা চিনি সব একসাথে জলের মধ্যে দিয়ে তারপর কিন্তু আমি ড্রেস পরতে চলে গেছিলাম। কারণ মা ফোন করছিল দোকানে যাওয়ার জন্য, যে মা আমাকে মানে আমি দোকানে বসবো আর মা একটু বাজারটা করে নিয়ে আসবে তাড়াতাড়ি করে, সেই জন্য আমি একটু তাড়াহুড়ো করছিলাম। তারপরে কিন্তু আমি চাটা এদিকে বসিয়েই একদম চলে গেছিলাম রেডি হতে। তো আমি রেডি হয়ে নিয়েছি, আর সেই সাথে সাথে কিন্তু আমার চাটাও কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে একটু চা আর বিস্কুট নিয়ে বসে পড়েছিলাম, তিন চারটে বিস্কুট আর একটু লিকার চা নিয়ে বসে পড়েছিলাম। অ্যাকচুয়ালি কি জানো তো, আমি আগে না লিকার চা খেতে একদম পছন্দ করতাম। সময়ের সাথে সাথে সব কিছুই মানুষের অভ্যেসে পরিণত হয়ে যায়, তো এটাও আমার এখন অভ্যেসে পরিণত হয়ে গেছে। আমি একদমই আগে লিকার চা খেতেই পারতাম না, তো চা খেতাম না তাও ভালো, কিন্তু লিকার চা খাবো না এরকম একটা ব্যাপার ছিল। তো এখন অভ্যেস হয়ে গেছে, আমি লিকার চাটা খেয়ে নিই, কোনো প্রবলেম হয় না। তো চা বিস্কুট খেয়ে নিলাম, তারপরে কিন্তু আমি রাস্তায় বেরিয়ে পড়লাম দোকানে যাওয়ার জন্য। রাস্তায় বেরোলে বোঝা যায় যে কী লেভেলের রোদ আর কী লেভেলের গরম। ঘরে তো গরম লাগেই, কিন্তু রাস্তায় বেরোলে যেন আরও বেশি গরম লাগে। তো আমি সেটাই ফিল করছিলাম। রোদটাও বেশ পড়েছে, মানে চোখে মুখে একদম জ্বলিয়ে দিচ্ছে আমার রোদে। আমাদের বাড়ি থেকে কিন্তু বাজারটা একদমই কাছে, একটা গলি, জাস্ট ওই গলিটা পেরোলেই কিন্তু বাজার। আর বাজারের মধ্যে দিয়ে আমাদের দোকানে যেতে হয়। তো বাজারে দেখতে পাচ্ছ এই টাইমটা অনেকটাই ভিড় থাকে। তো একেতে লোকজন তো রয়েইছে, আর তার মধ্যে এরকম বড় বড় গাড়ি ঢুকে গেলে আরও সমস্যা হয়। তো ওই দিকে দেখতে পাচ্ছ এই যে আমাদের দোকান। তারপরে কিন্তু আমি যাওয়ার সাথে সাথেই মা আমাকে একটু বসিয়ে রেখে বাজারের দিকে চলে গেছিলো। তো আমি ওয়েট করছিলাম যে মা কখন আসবে আর আমি বাজার মানে বাজারটা নিয়ে কখন বাড়ির দিকে আসবো। তারপর বাড়ির দিকে কিন্তু আমি চলে এসেছিলাম। মা নিয়ে এসেছিলো চিংড়ি মাছ আর গাঠি কচু, তোমরা অনেকেই চেনো। আর এটা গাঠি কচু দিয়ে করার জন্যই মা চিংড়ি মাছ এনেছিলো। তো চিংড়ি মাছটা আমি ছাড়িয়ে নিয়েছিলাম, একদিকে ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। যেহেতু একা একা রান্না করছিলাম সেই জন্য না আর ভিডিওগুলো অতটা ভালো করে করতে পারিনি। তারপর এখানে এই যে গাঠি কচু তোমরা অনেকেই চেনো, তো আমি এখানে বাটি নিয়ে বসে পড়েছি যেগুলো কাটবো বলে। তো কাটতে আমার অনেকটাই টাইম লাগে, কারণ আমি তো অত তাড়াতাড়ি মায়ের মতো করতে পারি না। তারপর আমি কিছুটা গাঠি কেটে নিয়েছিলাম, কিছুটা না পুরোটা কেটে নিয়েছিলাম, মা আবার পরে নিয়ে এসেছিলো, তো সেগুলো আবার কিছুটা কেটে তারপর কিন্তু এখানে মাছটা যে ছাড়ানো হয়েছিলো সেটা কিন্তু কড়াইয়ে তেল গরম করে চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। এর মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে দিয়েছিলাম। তো আমি বললাম যে যেহেতু একা একা করছিলাম তখন, সেই জন্য কিন্তু আমি ভিডিওটা করতে পারিনি। তারপর এখানে জিরা আর লঙ্কা নিয়ে নিয়েছিলাম বাটার জন্য। আর লঙ্কাটা নেওয়ার পরেই আমার ভয় লাগছিলো, কারণ লঙ্কা বাটলেই হাত জ্বালা করে। তারপর নামিয়ে নিয়েছি এখানে মাছটা। আর যদিও আমি কিন্তু লঙ্কা জিরা কিছুই বাটিনি, মাই এসে করে দিয়েছিল। আর এখানে আমি কিন্তু গাঠিগুলো সুন্দর করে ধুয়ে নিয়ে ওর মধ্যে তেল গরম করেছিলাম, তার মধ্যে নুন হলুদ দিয়ে ওটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি লাল লাল করে। তো এখানে চিংড়ি মাছটা নামিয়ে নিয়েছি। তারপরে কিন্তু মা এসে আমার অনেকটাই হেল্প করে দিয়েছে, মশলা বেটে দিয়েছে আমাকে, সাথে মাছও কেটে দিয়েছে। তো মাছটা কেটে দেওয়ার পর আমাকে মা শুধু বলেছিলো জাস্ট একটু ধুয়ে নিতে। তো আমি এখানে মাছগুলো ধুয়ে নিচ্ছি। আর এটা কী মাছ তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমরা তো ভোলা মাছ বলে থাকি। তারপর এখানে তেল গরম করে ওর মধ্যে কিন্তু একটু জিরে ফোড়ন দিয়ে তারপর মাছ জিরে বাটা আর লঙ্কা বাটাটা যে বেটেছিল সেটা কিন্তু দিয়ে দিয়েছিলাম। তারপর ওটা ভালো করে কষিয়ে ওর মধ্যে চিংড়ি মাছ আর গাটি কচুগুলো দিয়ে দিয়েছিলাম। আর একদিকে কিন্তু আমি গরম জলও বসিয়ে দিয়েছিলাম। তারপর এখানে কিন্তু ওটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি কিন্তু এখানে আবার তেল গরম করে নিয়েছিলাম। তেল গরম করার পর মাছগুলোকে অলমোস্ট আমার মাছ ভাজা কিন্তু ডান হয়ে গেছিলো। ওটা লাস্টে তিনটে মাছ বাকি ছিল, সেটাই ভাজছিলাম। তারপর এখানে আমার মাছের ঝোলও কমপ্লিট হয়ে গেছে, সেইটাও আমি দেখাতে পারিনি। তারপরে প্রচণ্ড গরম, আমি রান্না করে ঘেমে একদম স্নান হয়ে গেছিলাম। তো এবার আমার স্নান করতে যাওয়ার পালা, তো আগে স্নানটা করা যাক। তারপর স্নান করে আসার পর কিন্তু একটু রিল্যাক্স লাগছিলো। আর যেহেতু গায়ে সদ্য জলটা ঢেলে এসে বসেছিলাম আর পাখার নিচে, তো মানে একটু বডিটা জাস্ট ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছিলো, বেশ ভালো লাগছিলো, মানে একটু ফ্রেশ ফ্রেশ লাগছিলো। তারপরে কিন্তু খাওয়া দাওয়ার পালা, স্নান করার পর কিন্তু এমনিই খিদে পেয়ে যায়। তারপর এখানে আমি আগের দিন রাত্রিবেলায় সয়াবিন রান্না করেছিলাম, তো সেটা একটু ছিল, সেটা দিয়েও আমি আগে একটু খেয়ে নিলাম। তারপরে কিন্তু এখানে গাটি কচুর তরকারি ছিল আর মাছ ছিল, যেটা তোমাদের আমি দেখিয়ে দিয়েছি। তো আজকে খাওয়ার ভিডিও আমি সেরকম করিনি, তো আমি গাটি কচুটা দিয়ে এখানে খেয়ে নিচ্ছিলাম। আর বিশ্বাস করা আছে গাটি কচুটা কিন্তু খুবই টেস্টি হয়েছিল, যেটা আমি শুধু বলিনি, আমার মা বলছিল, মা দাদা সবাই, যে গাঠিটা আজকে সত্যি সুন্দর হয়েছে। আর আমি ভাবিনি যে সত্যি ওটা খেতে ভালো লাগবে, কারণ আমি এই নিয়ে সেকেন্ডবার রান্না করেছি, এসব আমি আগে করতে পারতাম না, যদিও এগুলো মাই শিখিয়েছে। আর মায়ের হাতের রান্না অবশ্যই সবারই ভালো লাগে খেতে, তো নিজেরটা আমার অতটা ভালো লাগে না, তবুও বলেছে তাই। তো তারপরে কিন্তু খেয়ে দিয়ে উঠে আমার ঘুমটা একদম দরকারি, আমি ম্যান্ডেটারি দুপুরবেলা আমার ঘুমাতে লাগবেই। তো আমি ঘুমিয়ে পড়েছিলাম। তারপর ঘুম থেকে উঠে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে তারপরে একটু চা, যেটা আমি বলছিলাম চাটা আমার লাগেই সবসময়, তো বিকেলবেলা একটু চা নিয়ে বসে পড়েছিলাম। আর তখন কিন্তু লিকার চা ছিল না, দুধ চাই ছিল। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তো টাটা, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।